ভিডিও করছে নাকি? হ্যাঁ, ভিডিও করো না, বিশ্বাস করো আজকে একদম মন ভালো নেই, সত্যি কথা বলছি। ভিডিও করার ইচ্ছা নেই, বিশ্বাস করো সত্যি কথা বলছি, ভিডিও করো না, একদম ভালো লাগছে না, মুড একদম অফ হয়ে আছে, এমনি ভালো লাগছে না, ভিডিও ফিডিও ভাইরাল হচ্ছে না, এত কষ্ট করে ভিডিও করেও।
কেন ভালো লাগছে না কেন?
তাহলে এক একটা ভিডিও এডিট করতে 1 ঘন্টা 1.5 ঘন্টা চলে যায়, ভিডিও ছাড়তে, সেটা ভিউস আসবে কি না, ভাইরাল হবে, ভাইরালের কথা তো দূরের কথা, কেউ দেখবে কি না, ভিডিও ভালো হচ্ছে কি না সেই নিয়েও টেনশান। মানে এত কিছু টেনশানের থেকেও তাও ভিডিও করো না, কিছু বলার নেই, আর ভালো লাগছে না। মানে কি বলবো, এত কষ্ট করে ভিডিও করেও যদি না সাপোর্ট পাই, খুবই কষ্ট হয়। তো এখানে ঘুরতে এসেছিলাম, দেখতেই পাচ্ছ, ভিডিও যখন করছো বলেই দিই, আমার কষ্ট আমার মাঝেই থাকা ভালো, আপনারা সাপোর্ট করবে আমার ইচ্ছা আছে, আর সকলের কাছ থেকে সাপোর্ট পাওয়ার আমি আশায় থাকবো, সেটা আপনারা করো আর না করো, আমি ভিডিও করা আর ছাড়ছি না। তো দেখতে পাচ্ছ এদিকে ঘুরতে এসেছিলাম, তো দাদাকে বারণ করেছিলাম ভিডিও ফিডিও করবে না, তাও উনি আমার কথা শোনেনি। আজকে আমার মুড একদম ভালো নেই, বিশ্বাস করো আজকে মুড একদম ভালো নেই, কি বলবো। মানে একদম এসেছিলাম দাদাদের বাড়ি ভিডিও করার জন্য, বাট এখানে দেখাবার মতো কিছু জায়গা নেই। এখানে কৃষি বাজারে এসেছিলাম, তো ফাইনালি মানে কি বলবো ভাই, কৃষি বাজারটা ঘুরে দেখানোর ইচ্ছা ছিল, কিন্তু হয়তো আজকে দেখাবো না, কালকে যদি মুড ভালো থাকে কালকে আমি এসে দেখাবো। আজকে আমার একদম ইচ্ছা নেই। আর এদিকে কিন্তু প্রকৃতিটা ভালো, আমি এসে বসছিলাম আর দাদা ভিডিও করে আমার সব স্বপ্নটাই নষ্ট করে দিল। আমি ভাবছিলাম যে ইউটিউব ছাড়বো কি না, তাই কী বলবো, মানে কষ্ট প্রত্যেক ইউটিউবারেরই হয়, যারা কম সাপোর্ট পায় বেশি সাপোর্ট পায়, আর আমি সাপোর্ট পাই কিন্তু অনেক কম সাপোর্ট পাই। কিন্তু কী বলবো ভাই, এত কম সাপোর্টে আমার একদমই ভালো লাগে না। তো গাইস যখন ভিডিও করছো তো দেখিয়ে দিই, তো এইগুলো দেখতেই পাচ্ছ এদিকে কতটা সুন্দর। আর মানে ফাইনালি গাইস এদিকে জায়গা ভালো, তো এদিকে আগে সব কিছু বিক্রি হতো, এ হতো, এখনও হয়, তো এখন অতটা হয় না। এদিকে মানে লোক আসা বন্ধ করে দিয়েছে, সামনে বাজার আছে, তো সামনের বাজারে এখন সব কিছু বিক্রি হয়। আর দেখতেই পাচ্ছ মানে এদিকের প্রকৃতিটা ভালো। আর আমি দাদাকে বারণ করেছিলাম ভিডিও করবে না, কারণ আমার এদিকে ভিডিও করার একদম মুড ছিল না, আর তার জন্য আমি ভিডিও করতে বারণ করেছিলাম দাদাকে। তো দাদা তাও আমার কথা শোনেনি, তো ভিডিও করছে, তো আমি কিছু বলতেও পারবো না, দাদা আমার চেয়ে বড় যেহেতু।
ছোটো হলেও কিছু বলতাম না, ছোটো হলে, হ্যাঁ ছোটো হলেও বলতাম। তো এদিকে প্রকৃতিটা দেখো গাইস, মানে আমার তো ভালো লেগেছে, কার কেমন লেগেছে জানি না, আমার গাইস অসাধারণ লাগছে। এদিকে যদি কেউ মানে দুঃখ অবস্থায় আসে হয়তো সে শান্তি খুঁজে পাবে না, কিন্তু একটা জিনিস সে শিওর পাবে গাইস, একটা জিনিস শিওর পাবে, সেটা হচ্ছে যে মানে কি বলবো, সে এসে এই যে আবহাওয়া, এখানে এসে বসে সে নিজের দুঃখে শেয়ার করতে পারবে। আর এদিকে আগে যখন প্রথমবার এসেছিলাম এত সুন্দর ছিল, আর এখন দেখতেই পাচ্ছ বাথরুমগুলো মানে কি অবস্থা হয়ে গেছে। আর এদিকে একটু বাথরুমগুলো দেখাও দাদা, এদিকে একদম কি বলবো, এগুলো এক একটা এ আছে, ভেতরে কিছু আছে কি না সেটাও জানি না, দাদা জানে। তো গাইস বাড়ি চলে যাব, আর থাকার একদম ইচ্ছা নেই। তো কি বলবো গাইস, আর বলারও কিছু নেই। আর এদিকে এসছিলাম, তো এসে বসেছিলাম অনেকক্ষণ থেকেই, দাদারা নিচে ছিল, আমি একা ওপরে চলে এসেছিলাম। তো এর জন্য গাইস আমার অতটাও ভালো লাগছিল না, কিন্তু এদিকের প্রকৃতিটা দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে। আর ফাইনালি গাইস আপনারা একটু সাপোর্ট করুন, একটু আমার ভিডিওগুলো দেখুন। মানে কি বলবো গাইস, ভিউজই আসছে না, এক একটা ভিডিওয় 4টে 5টা করে ভিউজ আসছে, তার জন্য আমার একদম ভালো লাগছে না, আর কি মানে একদমই ভালো লাগছে না। আর এদিকে ভিডিও করতে আসলে হতো ভেবেছিলাম। তো গাইস যদি আমার মুড ভালো থাকে কালকে আমি কৃষি বাজারটা আপনাদেরকে ঘুরে দেখাবো, কারণ গাইস কৃষি বাজারটায় অনেক কিছুই আমি অনেকবার এসেছি। তো এখানে।